নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে যে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে ভারী থেকে অতি ভারী চেয়েও মানে অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে লাল সতর্কতা জারি করা হয়েছে এবং বেশ কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী তার চেয়ে বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং আবহাওয়া দপ্তর তরফ থেকে বেশ কিছু জেলা কিন্তু সতর্ক জারি করেছে, যেটা মূলত বলতে গেলে ভয়ানক বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আমরা এই যে ইতিমধ্যে দেখি যে নিম্নচাপের প্রভাবটা কীরকমভাবে রয়েছে, দেখতে পাচ্ছি যে উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উপকূল এবং দেখতে গেলে এদিকে বাংলাদেশের সংলগ্ন এলাকার মধ্যে যে নিম্নচাপটা তৈরি হয়েছে সেটা মূলত অতিক্রম করে ফেলেছে আজ সকালে সকালে পরেই এবং এটি মূলত প্রতি কিলোমিটার অর্থাৎ এক কয়েক ঘন্টার মধ্যে মূলত প্রতি ঘন্টায় এটি মূলত তেরো কিলোমিটার প্রতি বেগে বেগে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। অর্থাৎ বলতে গেলে এই দিকে উড়িষ্যা, এদিকে ঝাড়খণ্ড, এই সাইডে কিন্তু প্রতি ঘন্টায় তেরো কিলোমিটার অর্থাৎ বলতে গেলে ভালোই স্পিডে নিম্নচাপটা এগোচ্ছে এবং এটি বলতে গেলে এটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো আমরা এটা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে জুড়ে কিন্তু এটি উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে শুরু করবে। যে কারণে বলতে গেলে আজ তো ঝোড়ো হাওয়া দাপট আমরা লক্ষ্য করতে পারছি, আগামীকালও দেখতে পাবো আমরা যে এই যে পশ্চিমবঙ্গ মানে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপট বাড়বে, সাথে বৃষ্টিরও পরিমাণ বাড়বে এবং বাংলাদেশ এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারের দিকেও এবং ত্রিপুরার দিকে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। যেমন চলে আসি চব্বিশ ঘন্টা কথা বলি, চব্বিশ ঘন্টা বলতে আজ এবং আগামীকাল যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এই যে ঝোড়ো হাওয়ার দাপটটা লক্ষ্য করা আছে, দেখা যাচ্ছে যে বিহারের দিকে প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে এবং পশ্চিমবঙ্গের দিকে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলির দিকে মানে রয়ে ঝোড়ো হাওয়ার দাপট থাকছে, সাথে কিন্তু এই যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলা, বাংলাদেশ, ত্রিপুরার দিকে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। এবং এই শক্তিশালী নিম্নচাপটা রয়েছে, এই শক্তিশালী নিম্নচাপের কারণে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে যে নিম্নচাপের প্রভাব পড়ছে, সাথে যে মৌসুমী অক্ষরেখা, শক্তিশালী মৌসুমী অক্ষরেখা রয়েছে যেটা মূলত নিম্নচাপের মধ্যে দিয়ে প্রভাবিত হয়েছে, এই কারণে কিন্তু আগামী কয়েকদিন বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম ভারী বৃষ্টি এবং বিভিন্ন জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে, সাথে কিন্তু আজকেও এবং আগামী কয়েকদিন বৃষ্টি থাকছেই। যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা এদিকে জম্মু থেকে শুরু করে এটি মূলত দেখতে পাচ্ছি আমরা এদিকে চণ্ডীগড়, এদিকে গোরখপুর, পাটনা হয়ে এটি মূলত কলকাতা এবং এদিকে বাঁকুড়ার মধ্যে দিয়ে এটি নিম্নচাপ অঞ্চল যেখানে তৈরি হয়েছে এর মধ্যে দিয়ে কিন্তু বিস্তৃত রয়েছে এবং এর কারণে মূলত আগামী কয়েকদিন যে সিস্টেমগুলো রয়েছে, যে উপরোক্ত সিস্টেমগুলো, এই কারণে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ব্যাপক হারে হালকা থেকে মাঝারি এবং অত্যাধিক বৃষ্টির সাথে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এই শক্তিশালী নিম্নচাপের কারণে কিন্তু আগামী সাত আট দিন কিন্তু আরও বৃষ্টি থাকবে। তো আমরা দেখবো আজ এবং আগামী কয়েকদিন কী হারে বৃষ্টি থাকছে এবং কোন কোন জেলায় কী রকম প্রভাব পড়তে পারে, যেখানে বলতে গেলে যে বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও। এই নিম্নচাপের ফলে যদি আমরা দেখি আজকে সারা রাত কীরকম থাকবে আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা, আজ কিন্তু সারা রাতই বৃষ্টি থাকবে, না থাকা নয়, মানে মূলত পশ্চিম জেলাগুলিতে ভারী বৃষ্টি থাকছে। এবং এটি যদি আমরা চলে যাই আগামীকাল, আগামীকাল হচ্ছে শনিবার, শনিবার দিকে যখন আমরা এগোবো দেখতে পাচ্ছি আমরা যে নিম্নচাপটা ধীরে ধীরে কিন্তু এদিক উড়িষ্যা হয়ে ঝাড়খণ্ড, এদিকে ছত্তিশগড়, এইদিকে ধীরে ধীরে এগোবে। যদি আমরা আরও বিস্তারিতভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন যে নিম্নচাপের প্রভাবটা কবে কীরকমভাবে পড়তে চলেছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। ঠিক এইরকমভাবে নিম্নচাপটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এগোতে শুরু করবে। অর্থাৎ এখানে নিম্নচাপটা তৈরি হয়েছে এই জায়গায়, ধীরে ধীরে এটা এগোতে এগোতে এটা আগামীকাল যেমন দেখি, আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে দেখি তাহলে তো আমরা এখানে অর্থাৎ বলতে গেলে পশ্চিমের জেলাগুলির দিকে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই দিকে আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, বিহারের মধ্যে দিয়ে ধীরে ধীরে কিন্তু এর ছত্তিশগড় পার করে এটা মূলত মধ্য ভারতের দিকে এগোতে এগিয়ে চলে আসবে। অর্থাৎ বলতে গেলে আগামী চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ কিন্তু দুর্বল হয়ে পড়বে, যে কারণে বলতে গেলে মানে বৃষ্টি তো থাকছে আগামী কয়েকদিন, তার সাথে কিন্তু যে মৌসুমি অক্ষ মৌসুমি অক্ষরেখাটি যে নিম্ন মানে শক্তিশালী হয়ে রয়েছে সে কারণে কিন্তু বৃষ্টি তারপরও থাকার সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি চলে আসি দুপুর থেকে, মানে সকাল থেকে যদি দুপুর দিকে এগোতে শুরু করি তাহলে কি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বাড়বে কি কমবে সেটা যদি দেখি, যদিও বাড়বে বলতে নিম্নচাপটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সরে আসছে, যে কারণে বলতে গেলে বৃষ্টির পরিমাণটা কমবে না, কমা নয়। এবং কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকছে, না থাকা নয়, এমনটা যে নয় যে বৃষ্টি থামে যাবে, তবে ঝিরিঝিরি এবং যে নিম্নচাপের প্রভাবটা থাকে সেরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দুপুর দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। দেখতে পাচ্ছি আমরা দুপুর দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা রয়েছে, শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরাতেও ত্রিপুরা দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুরের দিকে। এবং উত্তরবঙ্গের দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ এবং খুব সামান্য পরিমাণে ছিটে বৃষ্টি ছিটে ফোটা বৃষ্টি রয়েছে। এবং বিকেল দিকে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল সারাদিনই বৃষ্টি থাকছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বিকেল দিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর, তাছাড়া পার্বত্য অঞ্চলগুলিতে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকছে। সাথে বাংলাদেশের সমস্ত জেলাতে বৃষ্টি থাকছে, ত্রিপুরাতে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকছে আগামীকাল বিকেলের দিকে। এবং আমি সন্ধ্যের দিকে বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছি কম রয়েছে এবং মূলত বলতে গেলে সন্ধ্যের পরে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা একদমই কম কম মনে হচ্ছে, তবে পার্বত্য অঞ্চলগুলিতে বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের দিকে। এদিকে যে আমরা রবিবার দিকে আসি, রবিবার দিকে আসলে দেখতে পাচ্ছি যে মেঘলা মেঘলা আকাশ থাকবে, তবে নিম্নচাপের প্রভাবটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা রবিবারের মধ্যে কিন্তু অনেকটা মধ্য ভারত দিকে চলে আসবে। তবে এই যে যেটা বললাম যে শক্তিশালী মৌসুমী অক্ষরেখা রয়েছে, যে কারণে বলতে গেলে আগামী ছয় সাত দিন বৃষ্টি থাকবে লাগাতার রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর তরফ থেকে যে স্পেশাল বুলেটিনটা জারি করেছেন তারা দেখতে পাচ্ছে এখানে বলা হয়েছে যে লাল সতর্ক জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। যদিও সাধারণতভাবে লাল সতর্কতা খুব কম জারি করা হয়, তবে দেখতে পাচ্ছি এখানে তিন রকম আবহাওয়া সতর্ক রয়েছে, লাল, কমলা এবং হলুদ সতর্ক জারি করা হয়েছে। লাল মানে হচ্ছে অত্যাধিক, মানে ভারী থেকে অতি ভারী আমরা শুনেছি বৃষ্টি হয়, তার থেকে কিন্তু আরও বেশি ভারী বৃষ্টি হওয়ার সম্ভব থাকছে। কোথায় কোথায়? ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো থেকে আজকে, আজ পঁচিশ তারিখ, আজকে আজ শুক্রবারের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকছে এই জেলাগুলোর দিকে। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দেখতে পাচ্ছি আমরা যে হাওড়া, এদিকে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, হুগলি, এদিকে পশ্চিম বর্ধমান এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই জায়গাগুলো থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বাদ বাকি জেলাগুলিতে কিছু কিছু জায়গায়। সাথে বজ্রপাতের সাথে তিরিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই এবং বজ্রপাতের সাথে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সাথে অতি ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে আজকে দিকে। আগামীকাল কী বার? আগামীকাল হচ্ছে ছাব্বিশ তারিখ শনিবার, শনিবার দিকে যেটা বলা হয়েছে যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, সাথে হালকা থেকে মাঝারি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। যদিও ঝোড়ো হওয়ার দাপট আগামীকাল কম থাকবে, তবে আমরা যে অনলাইন সিস্টেম দেখলাম যে ঝোড়ো হওয়ার দাপট কিন্তু আগামীকাল থাকছে, এই কারণে যে নিম্নচাপের প্রভাবটা ধীরে ধীরে এগোচ্ছে, যে এই লেজটা রয়েছে নিম্নচাপের, সেই লেজের কারণে বলতে গেলে যে ঝোড়ো হওয়ার দাপট থাকবে। তবে উপকূল জেলাগুলিতে কম থাকবে, তবে মানে এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দিনাজপুর, উত্তর উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর এইসব জায়গায় ঝোড়ো হওয়ার দাপট একটু বেশি থাকার সম্ভব রয়েছে। এদিকে আর রবিবার দিকে যেটা দেখা যাচ্ছে যে রবিবার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলির দিকে এবং সাথে বজ্রপাতের সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় রবিবার দিকে। সোমবার দিকে দেখা যাচ্ছে, সোমবারে যেটা বললাম আমরা যে নিম্নচাপের একটি শক্তিশালী মৌসুমী অক্ষরেখা রয়েছে, সেই কারণে কিন্তু এই বৃষ্টিগুলো আমরা লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। দেখতে পাচ্ছি যে শনি সোমবার দিকে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় এবং মঙ্গলবার দিকে দেখা যাচ্ছে মঙ্গলবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির দিকে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এরকম। এটা মঙ্গলবার দিকে। বুধবার দিকে বুধবার দিকে যেটা বলা হয়েছে যে এই যে কয়েকদিন দেখলাম, এই যে কয়েকদিন আমরা বলছি, এর সাথে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে থাকবে আগামী কয়েকদিন, পাঁচ ছয় দিনের মতো। এবং ভারী বৃষ্টি যেগুলো রয়েছে সেগুলো আমরা বলছি এখানে যে বলা হয়েছে যে মঙ্গলবার এবং বুধবার দিকে দেখি আমরা, মঙ্গলবার দিকে ভারী বৃষ্টির সম্ভব রয়েছে দেখা যাচ্ছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভব রয়েছে। এবং এদিকে যে আমরা দেখি একত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভব থাকছে। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের দিকে যদি আমরা আসি, উত্তরবঙ্গের দিকে যেটা বলা হয়েছে আজকের দিনে, আজকে পঁচিশ তারিখ, আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার দিকে দেখি আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলির দিকে এবং সাথে বজ্রপাতের সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই। এছাড়াও আগামীকাল হচ্ছে শুক্রবার শনিবার ছাব্বিশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এছাড়াও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলির দিকে। এদিকে যেটা বলা হয়েছে যে রবিবার দিকে রবিবার দিকে বলা হয়েছে যে হালকা মাঝারি বৃষ্টি তো থাকছেই, সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলির দিকে। এবং আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, অর্থাৎ এক কথা বলতে গেলে সোমবার থেকে বুধবারের মধ্যে দক্ষিণ উত্তরবঙ্গের জেলাগুলির দিকে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ চব্বিশ উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলির দিকে, অর্থাৎ সোমবার থেকে বুধবারের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলির দিকে। এছাড়া মৎস্যজীবীদের সতর্ক জারি করা হয়েছে, যেটা বলা হয়েছে যে পঁচিশ তারিখ অর্থাৎ আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার থেকে মূলত মঙ্গলবার পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গে মানে সাগর যেতে বারণ করা হয়েছে, কারণ সেখানে পঁয়ত্রিশ থেকে কোথাও পঁয়তাল্লিশ পর্যন্ত ঝোড়ো হাওয়ার দাপট থাকবে বা কোথাও আবার পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। যেখানে বলতে গেলে উড়িষ্যা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশ উপকূলে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে আগামী আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত। তো এখান থেকে আবহাওয়ার খবর ডাকলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।